বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel Rafia Rafi Education. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব, তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের জন্য Passage writng. তুমি প্যাসেজ রাইটিংয়ে কীভাবে 20-এ 20 মার্কস বা অ্যাবাউট 20 মার্কস তুলে ফেলতে পারবে সেই জন্য হাজির হওয়া। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো honours second year English hand note PDF মাত্র 200 টাকায় কিনতে 01850774959 হোয়াটসঅ্যাপ নম্বরে SMS দাও। আমাদের YouTube channel Rafia Rafi Education channel থেকে অনার্স সেকেন্ড ইয়ার ইংরেজি সকল ভিডিও ফ্রি দেখতে নিচের কিউআর কোডটি স্ক্যান করো। ওকে, চলে যাচ্ছি মূল আলোচনায়। Passage writing, honours second year passage writing, passage answer করার টেকনিক। প্যাসেজ কমন আসুক বা না আসুক, প্যাসেজ রাইটিংয়ে তুমি 20-এ 20 পাবে ইনশাল্লাহ। নাম্বার ওয়ানের এক নাম্বার যে কোশ্চেনটা আছে তোমাদের, সেটার মধ্যে এ যে অপশনটা, এখানে কোশ্চেন অ্যান্সারিং আসবে, যেখানে রয়েছে 6 মার্কস। এখানে তিনটি কোশ্চেন দেওয়া হবে, প্যাসেজ রিলেটেড তিনটি কোশ্চেন দেওয়া হবে, তিনটির জন্য প্রত্যেকটাতে 2 মার্কস করে বরাদ্দ আছে। তো এভাবে এখানে 6 মার্কস রয়েছে। এরপরে বি নাম্বার অপশনে আসবে main idea and supporting ideas writings, এখানে 4 মার্কস। এরপরে write down the meaning of the following words in English and make sentences with them, এখানে রয়েছে 5 মার্কস। এবং finally write the summary of the passage, এখানে রয়েছে 5 মার্কস। ওকে, তো দেখো যে answer to the question number 1 of A কীভাবে অ্যান্সার করবা, অর্থাৎ কোশ্চেন যে অ্যান্সার করবা সেটা তুমি কীভাবে অ্যান্সার করবা। তো তুমি যদি কোশ্চেন অ্যান্সার করতে যাও তখন তুমি যে ভুলটা করে থাকো সেটা হচ্ছে যে তুমি দেখো যে প্রশ্নের সাথে প্যাসেজের কোন জায়গায় মিল আছে, এই মিলটুকু জাস্ট তুলে দিয়ে আসো। তো এই ভুলের কারণে তোমাদের কি অ্যান্সারটা সঠিক হয় না। তো এই অ্যান্সারটার জন্য জাস্ট একটাই মাত্র শর্টকাট টেকনিক, সেটা হচ্ছে কি যে তোমাকে আগে প্রথমত কাজটা করতে হবে প্রশ্ন থেকে, অর্থাৎ প্রশ্ন থেকে তুমি সাবজেক্ট খুঁজে বের করবা। তারপর দেখবা যে অক্সিলারি ভার্ব আছে কিনা, তাহলে অক্সিলারি ভার্ব বসাবা। অক্সিলারি ভার্ব কোনগুলো? যেমন am, is, are, was, were, have, has, had, এগুলো কি auxiliary verb. Can, could, shall, should, would, এগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। তো অক্সিলারি ভার্ব থাকলে সাবজেক্টের পরে ওই অক্সিলারি ভার্বটা বসাই দিবা। তারপরে এই সাবজেক্টটা কোথা থেকে বের করছো? প্রশ্ন থেকে বের করছো।
ঠিক আছে? প্রশ্ন থেকে সাবজেক্ট, তারপরে অক্সিলারি। আর অক্সিলারি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে প্রশ্নে যদি ডু উল্লেখ থাকে তাহলে তোমাকে ভার্ব ওয়ান ব্যবহার করতে হবে প্রশ্ন থেকে। প্রশ্নে এই ভার্ব ওয়ানটা দেওয়াই থাকবে। আর যদি ডাস থাকে তাহলে ভার্ব ওয়ানের সাথে কি যোগ করতে হবে? এস অথবা ইএস যোগ করতে হবে। আর যদি ডিড থাকে তাহলে যে ভার্ব ওয়ানটা প্রশ্নে দেওয়া আছে ওই ভার্ব ওয়ানটাকে ভার্ব টু বানায় দিবা, ভার্ব টু বানায় দিবা। ওকে, এরপরে আদার ওয়ার্ডস মানে বাকি অংশ যেগুলো আছে সেটা বসাবা। বসানোর পরে একটা কানেক্টর বসাইতে হবে। কানেক্টর বসানোর পরে এখন তোমাকে প্যাসেজ থেকে লিখতে হবে। দেখছো সবার শেষে হইছে প্যাসেজ, অথচ তুমি কি করো যে এই ভুলটা করো যে প্যাসেজটাই আগে তুমি তুলে দিয়ে আসো, যার কারণে তোমার অ্যান্সারটা সঠিক হয় না। তো দেখো এখানে আমি বলছি connector plus passage, connector plus passage. তো কখন কোন কানেক্টর তুমি নিবা? ধরো হোয়াই আছে, তাহলে কানেক্টর হিসেবে তুমি ব্যবহার করবা because. Why থাকার কারণে তুমি ব্যবহার করবা কি? Because. হোয়ার আছে, তাহলে তুমি কানেক্টর হিসেবে ব্যবহার করবা ইন প্লাস জায়গার নাম, ঠিক আছে? অর্থাৎ হোয়ার দেয়া যদি আমি তোমাকে প্রশ্ন করি where do you live in, তুমি কোথায় বাস করো, তাহলে অবশ্যই তুমি কোনো না কোনো স্থানের কথা বলবা। হয় তুমি টাঙ্গাইল বাস করো অথবা তুমি রাজশাহী বাস করো, গাজীপুর বাস করো, এটা বলবা। তো এই জন্য জায়গার নামের আগে ইন হয় আর তারপরে জায়গার নামটা হয়। এরপর হাউ থাকলে বাই প্লাস ভার্বের সাথে আইএনজি করতে হবে। এরপরে হোয়েন থাকলে ইন, অন, বিফোর, আফটার এইগুলা দেওয়ার পরে টাইমটা বসাইতে হবে। হ্যাঁ, এবার আসো দেখো যে what is the function of education, এই যে প্রশ্নটা এটা এডুকেশন প্যাসেজ থেকে। What is the function of education মানে শিক্ষার কাজ কি। তো এখানে দেখো যে এখানে আমার সাবজেক্টটা খুঁজে বের করতে হবে। সাবজেক্টটা আমি কোথায় পাবো? যে অক্সিলারি ভার্ব যেটা থাকবে সেইটার পরে কি থাকবে? সাবজেক্ট থাকবে। তার মানে এখানে অক্সিলারি হচ্ছে ইজ, তো ইজের পরে কি আছে? The function of education, the function of education. তো একটা কথা বলি তোমাদের, যদি হোয়াট দিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে সেই ক্ষেত্রে তুমি দেখবা যে এই যে এই প্রশ্নটা, এই প্রশ্নের সাথে প্যাসেজের কোন অংশের মিল আছে, তাহলে ওই মিলটা তুমি তুলে দিবা যদি হোয়াট দিয়ে উল্লেখ থাকে। হোয়াট ছাড়া অন্য কিছু থাকলে তুমি যে আমি যে পদ্ধতি বললাম সেই পদ্ধতি অনুযায়ী করবা, ঠিক আছে? অর্থাৎ এখানে আমি এই প্যাসেজ, এটা প্যাসেজ থেকে হুবহু হোয়াট থাকার কারণে হুবহু যা আছে তাই আমি দিয়ে দিছি, যে শিক্ষার আসলে কাজটা কি সেটা আমি প্যাসেজ থেকে হুবহু নিছি। Education is the process by which our mind develops through formal learning like a school, college or university. এখন হোয়াই আছে এখানে দেখো, why is education compare to light, অর্থাৎ শিক্ষাকে কেন লাইটের সাথে, আলোর সাথে তুলনা করা হয়? তো এখানে দেখো অক্সিলারি ভার্ব হচ্ছে ইজ, ইজের পরে যেটা থাকবে এটা হচ্ছে সাবজেক্ট। তো এই এডুকেশনটাকে আমি আগে নিয়ে আসছি, এডুকেশন, তারপরে অক্সিলারি কি ছিল ইজ, তো ইজটা বসাইছি। এরপর হচ্ছে বাকি অংশ কি compare to light, compare to light বসাইছি। এখন এখানে আমার কানেক্টর কি, কানেক্টর why থাকার কারণে আমাকে because ব্যবহার করতে হয়েছে, ঠিক আছে। এভাবে হোয়ার থাকলে আমাকে ইন ব্যবহার করতে হইতো, হোয়ার যদি থাকতো তাহলে ইন, how থাকলে বাই প্লাস আইএনজি ব্যবহার করতে হইতো, হোয়েন থাকলে ইন, অন, বিফোর, আফটার, তারপর টাইমটা ব্যবহার করতে হইতো। তো আমি এখানে যখন কি করলাম যে এই যে বিকজটা বসাইলাম, বিকজটা বসানোর পরে আমি কি করছি, এইটুক জাস্ট এখন কি করছি প্যাসেজ থেকে তুলে দিছি, এইটুকু এখন জাস্ট কি করছি প্যাসেজ থেকে তুলে দিছি। কিন্তু যদি হোয়াট থাকে, হোয়াট থাকলে তুমি জাস্ট প্যাসেজে হুবহু যেই লাইনটা আছে সেই লাইনটা তুমি দিয়ে দিবা, এই পোস্টের সাথে মিল আছে এরকম হুবহু লাইনটা তুমি দিয়ে দিলে অ্যান্সার হয়ে যাবে। হ্যাঁ, যেমন এখানে what did Julius Nyerere say about the purpose of education, এই লাইনটা আমি হুবহু কিন্তু প্যাসেজ থেকে ব্যবহার করছি, ঠিক আছে, হুবহু কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এবার দেখো answer to the question number 1 of B, হ্যাঁ 1 নম্বর কোশ্চেনের 1 অফ বি অ্যান্সার যেভাবে করবা, বিতে কি আছে যে supporting ideas, main idea and supporting ideas, main idea and supporting ideas লিখতে হবে। মেন আইডিয়াটা কি, এক্ষেত্রে তুমি দুইটা খোপ করবা, একটা খোপের মধ্যে তুমি রাখবা মেন আইডিয়া, একটা খোপের মধ্যে লিখবা কি মেন আইডিয়া, আরেক খোপের মধ্যে লিখবা সাপোর্টিং আইডিয়াস। তো মেন আইডিয়া হিসেবে একটাই হবে, মেন আইডিয়া যে একটা মাত্র বিষয়। হ্যাঁ, যেমন এখানে এডুকেশন নিয়ে আলোচনা হয়েছে, তাহলে এখানে আসলে শিক্ষার কি উদ্দেশ্য সেই উদ্দেশ্যটাই এখানে আলোচিত হয়েছে, ঠিক আছে। মানে এটার মূল বিষয়বস্তুটা কি, এটার মূল বিষয়বস্তু হচ্ছে শিক্ষার উদ্দেশ্য। হ্যাঁ, অথবা তুমি যা শুধু এডুকেশন যদি লেখো তাহলে কোনো সমস্যা নাই। এখন এই যে সাপোর্টিং আইডিয়া সেটা আবার কি, এই মেইন আইডিয়ার সাথে আরো কি কি সহযোগী বিষয় আছে, এই আইডিয়ার সাথে আর কি কি আলোচিত হয়েছে এখানে, এখানে আলোচিত হয়েছে formal learning, developing mind, mental and intellectual training, overcoming obstacles, এই বিষয়গুলোও কিন্তু এর সাথে এই আইডিয়ার সাথে আরো সহযোগী, হ্যাঁ এই সহযোগী বিষয়গুলো আলোচনা করা হয়েছে। মানে এই প্যাসেজের সাথে কোন কোন বিষয়টা যায় সেই বিষয়গুলো তোমাকে জাস্ট ওই প্যাসেজ থেকে বের করতে হবে। যেমন এখানে ফর্মাল লার্নিং আলোচনা করা হয়েছে, ডেভেলপিং অ্যান্ড মাইন্ড আলোচনা করা হয়েছে, মেন্টাল অ্যান্ড ইন্টেলেকচুয়াল ট্রেনিং আলোচনা করা হয়েছে, ওভারকামিং অবস্টেকলস আলোচনা করা হয়েছে। তো এই মেইন আইডিয়ার সাথে আর কোন কোন বিষয়গুলো যায় সেই বিষয়গুলো জাস্ট তুমি প্যাসেজ থেকে তুলে দিবা। তো এটাই হচ্ছে কি main idea and supporting ideas. তুমি এইভাবে অ্যান্সার করলে তোমাকে 4 মার্কসের মধ্যে 4 মার্কসই স্যাররা দিবে।
ঠিক আছে? এবার আমরা চলে যাব যে answer to the question number 1 of C, সিতে চলে যাব। এখানে আসে ওয়ার্ড মিনিং। এখানে তোমাকে 7টা ওয়ার্ড মিনিং থেকে যে কোনো 5টা ওয়ার্ড মিনিংয়ে অ্যান্সার করতে হবে এবং বাক্য তৈরি করতে হবে। এখন তুমি কিভাবে ওয়ার্ড মিনিং লিখবা এটা একটু পরে বলি, তুমি বাক্য কিভাবে তৈরি করবা সেটা আগে বলি। তো যেহেতু তোমাকে 5টা বাক্য তৈরি করতে হবে, সেই ক্ষেত্রে তোমাকে প্রথম বাক্য যে তৈরি করবা তার জন্য তুমি লিখবা রেফার্স টু, রেফার্স টু ব্যবহার করতে হবে। পরেরটার জন্য is the synonym of ব্যবহার করবা, মানে দ্বিতীয়টা। তৃতীয়টার জন্য ব্যবহার করবা is not opposite of. চতুর্থটার জন্য তুমি ব্যবহার করবা মিনস। আর পঞ্চম যে বাক্য is the same meaning of. এই 5টা বিষয় তোমাকে মনে রাখতে হবে। Refers to, is the synonym of, is not opposite of, means R is the same meaning of. ঠিক আছে? যেমন এইখানে ধরো চ্যালেঞ্জ, চ্যালেঞ্জেস এই শব্দটা দেওয়া আছে, চ্যালেঞ্জ বা চ্যালেঞ্জেস শব্দটা দেওয়া আছে। এটার মিনিং কি? চ্যালেঞ্জ মানে কি? অহংকার। তো এটা আমরা মিনিং হিসেবে লিখতে পারি প্রাইড বা চ্যালেঞ্জিং, প্রাইড বা চ্যালেঞ্জিং। এখন যদি তুমি ওয়ার্ড মিনিংটা করতে নাই পারো, ওটা যদি ভার্ব হয়ে থাকে তাহলে ওটার সাথে জাস্ট তুমি আইএনজি করে দাও। চ্যালেঞ্জ এই ভার্বটার সাথে জাস্ট আইএনজি করে দিচ্ছি, এটার মিনিং কিন্তু হয়ে গেল। ঠিক আছে? এখন তোমাকে বাক্য তৈরি করতে হবে কোনটা দিয়া, চ্যালেঞ্জিং দিয়া নাকি চ্যালেঞ্জ দিয়া? অবশ্যই যে ওয়ার্ডটাকে ওয়ার্ড মিনিং করতে বলছে ওই ওয়ার্ডটা তোমাকে বাক্য তৈরি করতে হবে। তো এই চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের সাথে তুমি কি লিখবা? রেফার্স টু কথাটা লিখবা, রেফার্স টু। তো এই যে রেফার্স টু লিখলাম, রেফার্স টু লেখার পরে এটার অর্থ আমি কি লিখছিলাম? হয় প্রাইড লিখবা অথবা এই চ্যালেঞ্জিং লিখবা। হ্যাঁ, এই অর্থটা জাস্ট এখানে দিয়ে দিয়ে বসাই দিলা, তোমার বাক্য হয়ে গেল। তুমি যদি ওইভাবে বাক্য তৈরি করতে নাও পারো তাহলে জাস্ট এইভাবে তুমি বাক্য তৈরি করে দাও, হয়ে গেল বাক্য। অবস্টেকল, অবস্টেকল মানে বাধা, এটা হচ্ছে রেস্ট্রিক্ট। ঠিক আছে? তো এখানে তুমি দিতে পারো যে obstacle is the synonym of restrict, মানে দ্বিতীয় যে বাক্য তৈরি করছো সেই বাক্যটা তোমাকে ব্যবহার করতে হয়েছে কি? Is the synonym of. এখন যেহেতু অবস্টেকল, অবস্টেকল মানে কি বাধা, অবস্টেকল মানে কি বাধা। তো এই অবস্টেকল এটা হচ্ছে কি বাধা, তো এটার সিনোনিম হচ্ছে কি রেস্ট্রিক্ট। রেস্ট্রিক্ট মানেও বাধা, অবস্টেকল মানে বাধা। ওভারকাম, ওভারকাম মানে হচ্ছে জয় লাভ করা। তো এখানে উইন হতে পারে অ্যান্সার অথবা ওভারকামিং। এই ওভারকাম এটা যেহেতু ভার্ব, এটার সাথে জাস্ট আইএনজি করে দিছো, তাহলে কি হয়েছে ওভারকামিং। তো এটা তৃতীয় যে বাক্যটা তুমি তৈরি করবা, তৃতীয় যে সেন্টেন্স ওয়ার্ডটা যে তুমি বাক্য তৈরি করবা, তৃতীয় বাক্যের জন্য তোমাকে ব্যবহার করতে হবে is not opposite of, is not opposite of. অর্থাৎ এখানে ওভারকামের পরে তোমাকে লিখতে হবে is not opposite of, এরপরে তোমাকে লিখতে হবে ওভারকামিং বা উইনিং, উইনিং অথবা ওভারকামিং। মানে যে পরবর্তী যেটা ওয়ার্ড হয়েছে, মানে সিনোনিমটা হয়েছে, সেটা জাস্ট লিখতে হবে তোমাকে। এভাবে প্রসেস, মেথড বা প্রসেসিং। তো চতুর্থ যে বাক্যটা তুমি করবা, চতুর্থ বাক্যর জন্য তোমাকে ব্যবহার করতে হবে সাব মিনস, ঠিক আছে? এই যে প্রসেসের পরে আমি কি ব্যবহার করছি? মিনস, এই যে মিনস ব্যবহার করতে হবে চতুর্থ বাক্যের জন্য, মিনস। তো এই জন্য তুমি এখানে কি লিখবা যে মিনস, ঠিক আছে? অর্থাৎ মেথড বা প্রসেসিং, ঠিক আছে? অর্থাৎ প্রসেস থেকে কি হলো? প্রসেসিং হলো, প্রসেসিং এটা অ্যান্সার হলো মেথড বা প্রসেসিং, এটা অ্যান্সার হবে। যার প্রসেসের বাংলা হচ্ছে প্রক্রিয়া, তো এটার এই মিনিংটা কি হয়? মেথড বা প্রসেসিং। তো এখন এই প্রসেস দিয়ে বাক্য তৈরি করতে হবে যে process means method, process means method, বা তুমি যদি এখানে প্রসেসিং লেখো তাহলেও চলবে। প্রমোট মানে উন্নতি। শেষের যে বাক্যটা তৈরি করবা সেক্ষেত্রে তোমাকে ব্যবহার করতে হবে is the same meaning of, is the same meaning of. তাহলে এখানে প্রমোট মানে ডেভেলপ বা প্রমোটিং, তো প্রমোট দিয়ে বাক্য তৈরি করতে হবে। Promote is the same meaning of development বা প্রমোটিং, ঠিক আছে? এইভাবে কিন্তু তুমি সহজে কিন্তু বাক্য তৈরি করে ফেলতে পারবা। এবার আসি যে answer to the question number 1 of D. এখানে তোমাকে সামারি লিখতে হবে, ঠিক আছে? সামারি লেখার জন্য জাস্ট একটাই মেথড, একটাই শর্টকাট বিষয় বলে দিচ্ছি তোমাদের, যে তোমাকে সামারি লেখার জন্য প্রথমে কি করতে হবে? The passage is about, the passage is about, প্যাসেজটা কি সম্পর্কে, যেই সম্পর্কে প্যাসেজটা আসছে ওই নামটা জাস্ট বসাই দিবা প্যাসেজ থেকে। প্যাসেজটা পড়ে দেখবা যে প্যাসেজটা আসলে কোন সম্পর্কে আসছে, কার সম্পর্কে আসছে। যেহেতু এটা এডুকেশন প্যাসেজ, তাহলে এখানে লেখা হয়েছে এডুকেশন, অথবা তুমি লিখতে পারো the purpose of education. এরপরে প্যাসেজের প্রথম লাইনটা লিখবা, প্যাসেজের প্রথম যে লাইনটা দেওয়া আছে সেই লাইনটা তুমি লিখবা। এরপরে এই প্যাসেজের সাথে যায় গুরুত্বপূর্ণ 2 থেকে 3 লাইন লিখবা। লেখার পরে তুমি জাস্ট কি লিখবা? In the end we can mention that the author of the passage made understand us about. হ্যাঁ, এই অ্যাবাউটের পরে এই প্যাসেজের বিষয়বস্তু কি আছিল? The purpose of education. এই বিষয়বস্তুটা জাস্ট তুমি প্যাসেজ থেকে লিখে দিবা। অর্থাৎ প্যাসেজটা পড়ে তোমাকে বুঝতে হবে যে প্যাসেজটা আসলে কি নিয়ে আলোচনা। আসলে প্যাসেজের স্টার্টিং পয়েন্টে শুরুতে যে বিষয় থাকে সেই বিষয়টা হচ্ছে কি প্যাসেজের মূল বিষয়, ঠিক আছে? যেহেতু এটা এডুকেশন দিয়ে শুরু হয়েছে, তাহলে এই প্যাসেজের মূল বিষয় কি? এডুকেশন অথবা the purpose of education. তো এইভাবে খুবই সহজে তুমি কিন্তু প্যাসেজ রাইটিংয়ে 20-এ 20 মার্কস অনায়াসে তুলে ফেলতে পারো। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।